কিছু কিছু পুরুষদের রয়েছেন যাদের কখনোই বীর্যপাত হয় না, এটিও কি সম্ভব? হ্যাঁ, এটিকে আমরা মেডিকেল টার্মে অ্যান ইজাকুলেশন বলে থাকি। আজকে আমি কথা বলবো এই অ্যান ইজাকুলেশন নিয়ে। আমি ডক্টর ফারজানা রহমান সাথী, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, consultant, Medinova Malibagh branch. Anejaculation এটি কি? একজন পুরুষের কখনোই বীর্যপাত হচ্ছে না, এটি আসলে অনেক রকমের। যদি আমরা ভাগ করি শারীরিক, মানসিক দুই রকমের। মানসিকের মধ্যে সিচুয়েশনাল অথবা টোটাল। আমি একটু সহজ করে বুঝিয়ে বলি। সিচুয়েশনাল মানে হচ্ছে এক সিচুয়েশনে তার বীর্যপাত হচ্ছে, কিন্তু অন্য সিচুয়েশনে গেলেই তার বীর্যপাতটি হচ্ছে না। যেমন সে তার একজন পার্টনারের সাথে যখন সেক্স করছেন তার কিন্তু বীর্যপাত হচ্ছে, কিন্তু যখনই উনি পার্টনার চেঞ্জ করছেন সেখানে গিয়ে তার আর হচ্ছে না। খুব সহজ উদাহরণ, অনেক সময় ইনফার্টিলিটিতে ভোগেন অনেক পুরুষ, তাদেরকে বলা হয় যে সিমেন কালেকশনের জন্য, ওই সময় গিয়ে তার আর কিন্তু বীর্যপাত হচ্ছে না, কিন্তু ঠিকই তার পার্টনারের সাথে বীর্যপাত হচ্ছে। এটি সিচুয়েশনাল। অথবা দেখা গিয়েছে যে তার ওয়াইফের সাথে হচ্ছে না, কিন্তু তার গার্লফ্রেন্ডের সাথে গিয়ে হচ্ছে, এটি হচ্ছে সিচুয়েশনাল। অনেক সময় অনেকে হস্তমৈথুন করে থাকেন, ওই সময় তার হচ্ছে, কিন্তু যখন রিয়েল পার্টনারের কাছে যাচ্ছেন তখন তার হচ্ছে না। এটি সিচুয়েশন ভেদে হচ্ছে। তাহলে এটি এক রকমের অ্যান ইজাকুলেশন। আরেকটি রয়েছে টোটাল অ্যান ইজাকুলেশন, তার কখনোই হচ্ছে না, কিন্তু তার ঘুমের মধ্যে হচ্ছে, কিন্তু সজাগ থাকা অবস্থায় তার কখনোই বীর্যপাতটি হচ্ছে না। এটি হতে পারে যদি তার পার্টনারের সাথে খুব বেশি মনোমালিন্য, খুব বেশি ঝামেলা হচ্ছে তখন হতে পারে, অথবা তার যদি আরো ফিজিক্যাল কোনো সমস্যা দেখা দেয় সেটি হতে পারে। তাহলে সেই ফিজিক্যাল সমস্যাগুলো কি কি, আমরা সেটিকেও দুভাগে ভাগ করি। যেমন হচ্ছে তার নার্ভ জনিত সমস্যা, তার হরমোনাল জনিত সমস্যা, অথবা তার যদি অবস্ট্রাকশন হয়। অবস্ট্রাকশন মানে হচ্ছে তার যে মূত্রথলির যে রাস্তা গিয়েছে সেই রাস্তায় যদি কোনো বাধা পড়ে, সেটা হতে পারে তার টিউমার, হতে পারে ক্যান্সার, হতে পারে তার ওখানে টিউবারকুলোসিস হচ্ছে, এইরকম কোনো সিচুয়েশন হলে তার কিন্তু অ্যান ইজাকুলেশন ডেভেলপ করে। এবং যারা এই ধরনের রোগী, যদিও খুব কম পার্সেন্টেজ, তারা কিন্তু খুব মানসিক সমস্যায় ভোগেন, খুব কষ্ট পান তারা এই ব্যাপারটি নিয়ে। এখন আসি যে এই সমস্যাগুলো যখন হয় তখন আমরা কিভাবে ডিল করি। তাদের প্রথম প্রয়োজন কাউন্সেলিং, কিছু থেরাপি রয়েছে বর্তমানে, ভাইব্রেটরি থেরাপি তার মধ্যে খুবই অন্যতম। কিছু মুখে খাওয়ার ওষুধ রয়েছে, এবং যাদের অবস্ট্রাকটিভ কজ আছে, মানে যে যে জায়গা দিয়ে আসে সিমেন্ট সেই জায়গাগুলো ব্লক হয়ে যাচ্ছে, তাদের কিন্তু অনেক সময় সার্জারির প্রয়োজন পড়ে।
তাই অ্যান ইজাকুলেশনের রোগী যখন বুঝবেন আপনি এই সমস্যায় ভুগছেন, অবশ্যই যথাসম্ভব দ্রুত আপনারা চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।